দেখো আমাদের বুনিয়াদপুরে পার্কে এসেছি আমরা ঘুরতে, নিমন্ত্রণ খেতে এসেছিলাম অন্নপ্রাশনে, তো কাছাকাছি পার্কটা, তো আমি ভাবলাম যে একটু ঘুরেই আসি, সেজন্য চলে এলাম ঘুরতে পার্কে। একটু ধরতো দিয়ে দেখা, এদিক নিয়ে দেখাই।
হুম,
এই দেখো আমাদের বুনিয়াদপুর শহর, ছোট্ট পার্ক এটা। তো এই দেখো, দেখো কত সুন্দর ফুলগুলা, দেখো কত ভালো লাগছে ফুলটা দেখতে। আর হলো এই দেখো, এদিকে আসো, এদিকে আয়, এদিকে আয় না।
যাচ্ছি।
এই দেখো কত সুন্দর লাগছে পার্কে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আনন্দটাই আলাদা।
ওইদিকে চলো।
এখানে এসছি একটু ভিডিও শুটও হয়ে যাবে, আর কিছু তোমাদের দেখাতে এসছি। আবার
এটা কি ফুল মা?
এটা কি ফুল জানি না, এরকম টাইপেরই ফুলটা। দেখো কত সুন্দর এই কালারটা, হালকা। আর এই দেখো মিঠাইকে দেখ,
ওই দেখো।
ওই মিঠাইকে দেখ,
দেখ দেখ এবার দেখিস কিছু হাসবে দেখবি। আরে আমাকে ভিডিও কর, আমার ভিডিও করবে, দেখ ভিডিও করবো আমাকে দেবে রে।
বুনু।
কত সুন্দর লাগছে দেখতে, দেখো এত সুন্দর লাগছে জায়গাটা, বলার মতো নেই। বুনিয়াদপুর ছোট্ট জায়গায় একটা পার্ক এটা,
ধরো ধরো।
ভালোই হয়েছে। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে মনটাও ভালো হয় বাচ্চা কাচ্চার। দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। আয় পার্কটা ঘুরে দেখাচ্ছি।
হুম।
এই দেখো কত সুন্দর।
আমি দোলনায় উঠবো।
আগে আমার ভিডিওটা বানাই দিই তারপর। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখছো? আমার তো বেশ ভালো লাগছে।
এই যে
এই দেখো, এটা কি বলতো? এই দেখো বাঘ, আঁকা বাঁকা করে দাও।
পিছন থেকে করলে না সুন্দর লাগবে দেখতে। পিছন থেকে করতাম।
আবার নোংরা আসো,
কোথায়?
যাও খেলো, দোলনায় খেলো, যাও।
ওই যে ওগুলো বোরিং। আমি ঢুকি যাই।
এত পাজি আমার ছেলে, এত পাজি বলার মতো না, চুপ করে এক জায়গায় থাকে না। আর আমরা দোলনায় বসি, আয়। তোকে না আমি মারবো, জলে বোতল থুয়ে দাও। এই দেখো সেই লাগছে তো না। কি হলো? মারবো আমি তোকে মামা করলে। এত দুষ্টু, কোথাও শান্তি করে আমাকে থাকতে দেয় না আমার ছেলে। কি হয়েছে? কোথায় মিঠাই? আমি কিন্তু মারবো রিককে। কেন রে এত চিৎকার করে? কোথাও নিয়ে যায় শান্তি নাই আমার ছেলে, এত চিৎকার করে সব জায়গায়।
তোকে আমি খুঁজতে পাই না, তুই কোথায়?
এই দেখো আমার ছেলে, ও এইটা দেখে চিৎকার করছে, এটা দেখে করছে। উঠে থাকো তুমি, বলে দোলনা খাবা, দোলনায় উঠবা।
এই রে টাকা, এ দেখ তোকে লায়ন খাবে, এ খেয়ে নিবে লায়ন।
হ্যাঁ, কোথায় এসছো তুমি রিক? কোথায় এটা? কোথায় এটা? কোথায় এই জায়গাটার নাম কি?
এই যে দেখুন আমাদের সব ছেলেগুলো একসাথে এসছে পার্কে ঘুরতে।
মেলা না, এটা পার্ক। ওই মেলা বলছে, পার্ক না। এই দেখো ওই ভিডিও বানাচ্ছে, ফুল দেখাচ্ছে। প্রচন্ড গরম পড়েছে, তাও বাচ্চা কাচ্চার জন্য আসতেই হবে।
একটা গাছ, কয়টা গাছের দরকার তোর বল?
তো না হলে আমার ছেলের মনটা খারাপ হয়ে যাচ্ছে যে মা কবে থেকে বলছে পার্কে চলো মা, পার্কে চলো, যাওয়া হয় না।
আমার কাছে দুটো, এই যে আমাদেরও একটা গাছে দুটো ফুল ফুটে।
আজকে আমাদের একটা ফুটছে, একটা লাল একটা, এই যে আমাদের লাল ফুলছে।
আমাদের কাছে
কিন্তু এই ফুলগুলো ভাল লাগে হালকা।
এইটার সাথে লাল, একটাই গাছে লাল ফুল ফুটছে, ওই দেখো, ওই তো।
তাই কই একটা গাছেই লাল, আশ্চর্য ব্যাপার। এই দেখো এই গাছে লাল হয়েছে ফুল, আবার হলো এই দেখো এই কালারটা ফুটেছে, দেখো একসঙ্গে। দেখো এরকম কোনোদিন সম্ভব? আমার মাথায় গুলাচ্ছে না যে এটা সত্যি নাকি। এটা হলো বাঁশ ঝাড়। এই দেখো, ও এটা বাঁশ তো রে, এই এটা বাঁশ।
এই যে একটা গাছে দুটো ফুল, এই হ্যাঁ বাঁশ, ওইটা এক ধরনের বাঁশ।
ও আচ্ছা,
একটা গাছে দু রকম ফুল ফুটেছে।
বাবা কই? বাবা বাবা কই?
দোলা উঠবা, দোলা উঠবা, দোলা চল, সব ছবি তোলা আমরা সবাই মিলে ঘুরতে এসেছি।
কই কই? হয়েছে?
ভয় পাচ্ছে ওই।
হ্যাঁ
হ্যাঁ, আসার জন্য লাফাই ভয় পাচ্ছে না রে মিঠাই। এই দেখো কি সুন্দর ঝাউগুলা,
রিক কই?
বেশ ভালো লাগছে না রে? আসে ভালো লাগছে না?
সেই ভালো লাগছে, সেই
আমাকে দেখাতে বলছি তোকে। কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানায়ও। আর জায়গাটা কেমন লাগছে তোমাদের?
পাউডার পাউডার লাগছে।
আমার তো বেশ ভালো লাগছে আসে। আর তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, রাখছি।